হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা যাচ্ছি আজ কোথায় বলেন তো? আজ আমরা যাচ্ছি ঢোল সমুদ্রের পুকুরে। কথা বলতে বলতে চলে আসলাম ঢোল সমুদ্রের পুকুরে। এটাই সেই ঢোল সমুদ্রের পাড়। এক পাশে দিঘি, অপর পাশে মাঠ। অনেক দিনের শখ আমার ঢোল সমুদ্রের পুকুর দেখার। ফাইনালি চলেই আসলাম। ঝিনাইদহ জেলার অন্যতম স্থান হলো ঢোল সমুদ্রের দিঘি। এটি খনন করে রাজা মুকুট রায় নামের একজন প্রভাবশালী জমিদার। তার শাসন আমলে একসময় পানির প্রচুর অভাব দেখা দেয়, খাল বিল শুকিয়ে যায়, প্রজারা পানির জন্য হাহাকার করতে থাকে। তখন রাজা মুকুট রায় বিশাল এক পুকুর খনন করার সিদ্ধান্ত নেন। অনেক চিন্তা ভাবনা করার পরে বান্ন বিঘা জমির উপর গভীর থেকে গভীরতম এই পুকুর খনন করা হয়, কিন্তু পানি দেখা যায় না। একদিন রাজা মুকুট রায় স্বপ্ন দেখে তার রানী যদি পুকুরের মাঝে প্রার্থনা করেন তাহলে পানি উঠবে। রাজা মুকুট রায়ের কথা মতো রানী প্রস্তুত নিয়ে চলে যায় পুকুরের মাঝে। রাজা মুকুট রায় এবং তার সব প্রজারা দাঁড়িয়ে থাকে পুকুর পাড়ে। রানী প্রার্থনা শুরু করতে না করতেই প্রবল বেগে মাটি ফেটে পানি উঠা শুরু করে, আর সাথে সাথে প্রজারা ঢোল বাদ্যযন্ত্র বাজিয়ে আনন্দ উল্লাস করে। আর তখনই সবার অলোকে রানী পানিতে ডুবে মারা যায়। রাজা মুকুট রায় এবং প্রজারা অনেক শোকাহত হয়। রানীর এই স্মৃতি ধরে রাখতে পুকুরের নাম রাখা হয় ঢোল সমুদ্র দিঘি। তো আমার এখানে এসে অনেক ভালো লাগছে। এখানকার পরিবেশটা অনেক সুন্দর, শীতল বাতাস। আমি ঘুরে ঘুরে দেখছিলাম। রানীর দেওয়া পানিটা আমি ছুঁয়ে দেখলাম। রানীর কথা খুব মনে পড়ছিল। গল্পটা জেনে আমি আপসেট হয়ে গেছি। গল্পটা আমি জেনেছি আম্মুর কাছ থেকে। এটা একটা সত্য ঘটনা। এখানে আমার আম্মুর মামা বাড়ি। আজকের মতো আমরা এখানেই শেষ করছি। এবার আমরা চলে যাব অন্য একটা পুকুর দেখতে। তাই আব্বুর বাইকে উঠে বসলাম। আজকের বিকালটা আমাদের বেশ কেটেছে। আম্মু আমাদের অন্য একটা পুকুর দেখাতে নিয়ে যাচ্ছে। মেঠো রাস্তাটা বেশ সুন্দর লাগছে আমার কাছে। এখানেও পাশে একটা পুকুর আছে। এখানেও চাষিরা মাছের চাষ করে। পরিবেশটা সত্যিই সুন্দর। চলে এসেছি আমরা সেই কাঙ্ক্ষিত পুকুরে। পুকুরটির নাম হলো নটির পুকুর। এটা আমার আম্মু গল্প করেছে। এই পুকুরটাও আমার আম্মুর পরিচিত। বিশাল বড় পুকুর, এখানে মাছ চাষ হয়। পুকুরের চারিপাশে অনেক গাছ, শীতল বাতাস, মনোরম পরিবেশ। এবার আমরা চলে যাব বাসায়। সবাই ভালো থাকবেন।